আমাদের আরেকটি হিট হয়েছে।
ওই ভাই টাইনা রাখেন, ওই টাইনা রাখেন, মাছ আছে তো নো। ওই টাইনা রাখেন বাচ্চা।
প্যাঁচ বাজবো দুটাই,
ঠিক আছে।
এ প্যাঁচ বাজবো, হের একটা লাগছে।
এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই।
ভান্ডারি চেষ্টা করতেছে মাছটিকে জাগানোর জন্য। খাজা বাবা ভান্ডারি শালাগো পিঠে পানিতে নামাইছে কদিন ধরে তৌহিদি জনতা। বাবা ভান্ডারি লাইন কেটে গেছে না?
আরে মুরব্বি রে নাকি মুরব্বি এটা ট্রেন খেলা তুমি তুমি
আরে খেলুক, আমি বমন একটু পরে খেলা। ট্রেনিং দিছে আমি, খেলা আর আমার কোলায় না, আর ঘুমায় পড়ে।
আপনার তো আমার তো চল্লিশ।
বলেছে নাকি?
না, এটা রোগ না, এটা বলিয়ানি, এটা রোগ।
সে নালিতাবাড়ি যখন সুতানালে খেলতে গেছি হীরা, তখন সুতানালের রাস্তা কি জিনিস হইছে না।
নিংটি মেরে জল লাগছে, নিংটি মেরে ব্যাটারি গাড়ি নিয়ে আসবে, নিয়ে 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 হ্যাঁ,
হ্যাঁ, আরে বৃষ্টির সিজন, কান্দে কইরা পিকা বানানো লাগছে। বাংলা কথা কইয়ে দিলাম আপনাদের। এক রাস্তাতে গেছি তো আরেক রাস্তাতে বাইরে আইছি, ঠেলতে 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 হয়তো তাই ওরও অমি গেছে, ওরমই গেছে।
আমরা বেবি টেস্কি মনে করো বাঁশ দেয়া গার বাইন বেবি টেস্কি তুলে নিয়ে এসেছি।
কি যৌবন গেছে সুতানালের। মানুষ যেটা করলে মানুষ বিশ্বাস করবো না।
না
হ্যাঁ, যে কি মাছ মারছি, যেডি আইন মারছি হেডি তো এক গাড়ি রাখছে আইরের বোনা, আর বাকি তো অন্য মাছ তো আলাদাই খেলছে।
যেহেতু মাছটা অনেকক্ষণ ধরে কাবাবি করতেছে, ব্ল্যাক কাপ হওয়ার চান্স আছে, যেহেতু মাছ ভাসে না। না, রুই,
রুই মাছ বড় আছে।
রুই একটু সাইজের। হ্যাঁ, ওইগুলা। হুম, সাবাস। কেজি চারি পাবো। মাশাল্লাহ, সুন্দর রুই, ধন্যবাদ।
তবে ধর ধর ধর।